এখন বিজেপির কাছে মূল অপরাধ কোনটা জানেন? আপনি যদি বাংলায় কথা বলেন সেইটা হয়ে যাচ্ছে কোনো রেপিস্টদের থেকেও বড় অপরাধ, যে তারা প্রত্যেকটা বাংলা ভাষীকে একটা জায়গায় স্ট্যাম্প মেরে দেওয়ার চেষ্টা করছে। এই জিনিসটা আগেও হয়েছে, আপনি একবার মনে করে দেখুন তো, মুসলিম মানেই টেররিস্ট, এই জিনিসটা বলার, এই জিনিসটা মাথায় গেঁথে দেওয়ার চেষ্টা করেছে এই বিজেপি সরকার। কিন্তু দিন শেষে আমরা কি বুঝতে পারছি যে যারা বিভেদ লাগানোর চেষ্টা করছে তারাই কিন্তু বাস্তবে টেররিস্ট। যারা এই প্রত্যেকটা ক্ষেত্রে বলছে যে না বাঙালিরা সুরক্ষিত নয়, যারা প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের মাথায় এই জিনিসটা ঢোকানোর চেষ্টা করছে যে না হিন্দুরা সুরক্ষিত নয়, তারা কিন্তু বাস্তবে কি খেলা খেলছে, তারা সেই খেলা খেলছে, সেটা হচ্ছে ওই ডিভাইড অ্যান্ড রুলের খেলা, যে কথাটা আমি আগেই উল্লেখ করলাম।
বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার চলছে, বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন বিষয়টাকে?
একটা জিনিস আমরা বরাবরই বলেছি যে এই বিজেপি দল কোনোদিনই মহিলাদের পাশে থাকে না, কোনোদিনই যারা আমাদের বাংলা প্রেমী তাদের পাশে থাকে না। এবং সেই জিনিসটা এখন চোখের সামনে স্পষ্টভাবে উঠে আসছে। কিভাবে উঠে আসছে? আগে একটা উদাহরণ দিয়ে বলেছিলাম যে কিভাবে রামচন্দ্রের পাশ থেকে মাতা সীতাকে সরিয়ে দেওয়া হয়েছিল, এই উদাহরণ বলেছিলাম। এখন যখন বিভিন্ন জায়গায় আমরা দেখছি যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন, আমাদের ভাই সমরা রয়েছে, তারা যখন বাংলায় কথা বলছে তাদেরকে রীতিমতো এখন বিজেপির কাছে মূল অপরাধ কোনটা জানেন? আপনি যদি বাংলায় কথা বলেন সেইটা হয়ে যাচ্ছে কোনো রেপিস্টদের থেকেও বড় অপরাধ। এবং সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে কার্তিক মহারাজদের মতো লোকজনদেরকে বিজেপি গার্ড করলেও আপনি বাংলায় কথা বলছেন, এই আপনি বাইরে থাকতে পারবেন না, আপনাকে জেলের ভিতরে যেতে হবে। কোনো এক বাঙালিকে যে বাংলায় কথা বলে সেই বাংলা ভাষীকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে বিজেপি শাসিত অঞ্চলগুলিতে। এবং এই জিনিসটার সাথে লড়াই আমরা প্রত্যেকে করছি, শুধুমাত্র আমি নই, আপনিও, এবং যেই দাদা আমার ক্যামেরা ধরে আছেন এই দাদাটাও, এবং প্রত্যেকটা মানুষ মিলিতভাবে আমি মনে করি দিন শেষে কি জানেন তো, যারা ভোটার, যারা জনগণ, তারাই কিন্তু জনদেবতা। তো তাদের নামের পাশে যখন আমরা দেবতা কথাটা উল্লেখ করি, আমরা জানি যে আমাদের ভবিষ্যৎ দেবতা স্বয়ং লেখেন, অর্থাৎ রাজনীতিবিদদের ভবিষ্যৎ কিন্তু জনগণ স্বয়ং লেখেন। সেই জনগণ যখন এদেরকে বহিষ্কার করে দেবে, সেই জিনিসটা 2026-এ হতে চলেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনিও তখন প্রশ্ন করবেন, আমার কাছে তখন স্পষ্ট উত্তর থাকবে। ঠিক যেই কথাটা আমি বলছি এখন, হয়তো 2026 এবং যেই সময় দাঁড়িয়ে আমরা এই ইন্টারভিউটা দিচ্ছি তার মধ্যে একটা সামান্য গ্যাপ রয়েছে, তাই জন্য হয়তো এই জিনিসগুলো আমি আগামী দিন হতে চলেছে বলে বলছি। সেই দিন দাঁড়িয়ে যখন ইন্টারভিউটা দেবো তখন এই জিনিসটা আমি স্পষ্ট যে তখন বলবো, দেখলেন কি হলো, দেখলেন কিভাবে বর্জন করলো প্রত্যেকটা সাধারণ জনগণ এই বিজেপিকে। এবং এই জিনিসটাই হতে চলেছে, কারণ ধর্মের বিভেদ বা এই যেই ভাষায় আপনি কথা বলেন, মাতৃভাষার প্রতি প্রেম, মাতৃভাষার প্রতি ভালোবাসা তো শুধুমাত্র আমার নয়, আপনারও, এবং আপনার চ্যানেল যারা যারা দেখছে তাদের প্রত্যেকে। তো সেই প্রত্যেকটা মানুষ যখন ওনাদেরকে বর্জন করবে তখন তারা কিন্তু কোনো জায়গায় ঠাঁই পাবে না, এবং তাদেরকে কোথায় যেতে হবে? ওই রাঁচিতে যেতে হবে। ওই মানসিক যেইভাবে তারা প্রত্যেকটা মানুষ যেইভাবে মানসিক বিকৃতির শিকার হয়েছে, সেই মানসিকভাবে যাতে তারা আবার সুস্থ হয়ে বাংলায় ফিরতে পারে সেই জন্য তাদেরকে যেতে হবে।
মুখ্যমন্ত্রী যখন বলছে যাদের বাংলা বা যাদের মাতৃভাষা বাংলা তারা বাংলাদেশি, তাহলে তার মধ্যে কি শুভেন্দু অধিকারী, সুকান্তরা পড়ছে না?
করছে তো বটেই, কিন্তু আমি ওই জন্যই তো বলছি যে আজকে আমরা বুঝতে পারছি যে বিজেপির নিজেদের পরিবারের মধ্যে কতটা বড় দ্বন্দ্ব থাকলে যে তারা প্রত্যেকটা বাংলা ভাষীকে একটা জায়গায় স্ট্যাম্প মেরে দেওয়ার চেষ্টা করছে। এই জিনিসটা আগে হয়েছে, আপনি একবার মনে করে দেখুন তো, মুসলিম মানেই টেররিস্ট, এই জিনিসটা বলার, এই জিনিসটা মাথায় গেঁথে দেওয়ার চেষ্টা করেছে এই বিজেপি সরকার। কিন্তু দিন শেষে আমরা কি বুঝতে পারছি যে যারা বিভেদ লাগানোর চেষ্টা করছে তারাই কিন্তু বাস্তবে টেররিস্ট। যারা এই প্রত্যেকটা ক্ষেত্রে বলছে যে না, বাঙালিরা সুরক্ষিত নয়, যারা প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের মাথায় এই জিনিসটা ঢোকানোর চেষ্টা করছে যে না, হিন্দুরা সুরক্ষিত নয়, তারা কিন্তু বাস্তবে কি খেলা খেলছে, তারা সেই খেলা খেলছে, সেটা হচ্ছে ওই ডিভাইড অ্যান্ড রুলের খেলা, যে কথাটা আমি আগেই উল্লেখ করলাম। এবং এই খেলার উপর ভিত্তি করে বিজেপি চাইছে 2026-এর নির্বাচন জেতা। সেই জিনিসটা হবে না, এইটুকুনি শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং আমি তাদেরকে বলবো যে তাদের যে পারিবারিক দ্বন্দ্বটা রয়েছে সেটা অন্তত মিডিয়া চ্যানেলের সামনে প্রকাশ না করতে, অন্তত 2026-এর আগে সেটা যাতে প্রকাশ না হয়, যেইভাবে ওনারা করার চেষ্টা করছে। কিন্তু কি জানেন, বাংলাকে যেইভাবে বঞ্চনার শিকার করা হয় সেটা দিয়ে বোঝা যায় যে বাংলা ভাষী বা বাঙালিদেরকে এরা একদমই সহ্য করতে পারে না। আসলে কেন জানেন, আমি তো নিজে একজন বাঙালি, সেই ক্ষেত্র থেকে আমি এই কথাটা বলছি। বাঙালি যখন প্রতিবাদ করতো সেটা হতো কলমের প্রতিবাদ, অর্থাৎ লিখে কথা বলে। কিন্তু আজকে এই শুভেন্দু অধিকারী বা এই সব যারা নিজেদেরকে বাঙালি দাবি করে, কিন্তু হয়তো ওনাদের শীর্ষ নেতৃত্বরা ওনাদেরকে বাঙালি বলে মানেন না, গণ্য করেন না, কিন্তু কি জানেন তো, এদের লড়াইটা হচ্ছে সাধারণ মানুষজনদের হাতে ওই পেনটা সরিয়ে নিয়ে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়ার লড়াই। ওরা চাইছে যে আমাদের আগামী প্রজন্ম যাতে শিক্ষিত না হয়, কিন্তু সেই লড়াইতে আমরা ওনাদেরকে কোনোদিনও জিততে দেব না। বাস্তবে এই লড়াই জিতবে হচ্ছে শিক্ষা, এবং সেই জিনিসটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনিও অপেক্ষা করছেন, আমিও না হয় অপেক্ষা করি।